আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পর আবার আরেকটি ব্লগ শেয়ার করলাম। আসলে শরীর একটু অসুস্থ, গলা একটু ব্যথা, যার কারণে হয়তো ভয়েস একটু খারাপ লাগতেও পারে আপনাদের কাছে, তো তার জন্য দুঃখিত। ভয়েসের কারণে হয়তো আমার ভিডিও দিতে একটু দেরি হইতেছে, আজকে কয়েকদিনে ভিডিও দিই না। তো এটা হচ্ছে মক্কা থেকে বাসা যাওয়া পর্যন্ত ভিডিও, মক্কা থেকে আমাদের শেষ জার্নি, কোথায় কি করলাম বা কত টাকা খরচ হয়েছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমরা রিয়াদ থেকে প্রথমে যাই মদিনা, মদিনা থেকে এরপরে যাই মক্কা। এটা 5 দিন সফর। তো যখন করোনা ছিল তখন 3 দিনের সফর ছিল, তো এখন 5 দিনের। টিকিট আমরা দুজনের কাটছি 200 টাকা করে, 400 রিয়াল, তো বাংলা প্রায় 12,000-এর উপরে। তো বাস ভাড়া আর হোটেল ভাড়া একই সাথে, মানে গাড়ি ভাড়া আর হোটেল নিয়ে 400 রিয়াল। হোটেল আপনাদের সুবিধা মতন। তো খানা দানা হয়েছে নিজের কাছে। আবার মক্কা মদিনা গিয়ে যদি আপনারা কোনো জায়গায় জিয়ারত করতে যান, তাও আপনাদের নিজের কাছে, যে যেখানে যায় আলাদা গাড়ি নিয়ে ভাড়া করে ঘুরতে পারে। তা আমাদের এবার হয়তো আমরা কোথাও যাইনি, আমরা মক্কা মদিনাতেই ছিলাম, কোনো জায়গায় জিয়ারত করি নাই, কারণ এর আগে দুইবার গেছি। তো ওই সময় আমরা সব জায়গায় জিয়ারত করি, তাই আবার যাওয়া হয় নাই। আর যেহেতু প্রচণ্ড গরম, গরমের সময় জিয়ারত করতে একটু কষ্ট হয়। তো যারা নতুন বা ইদানিং সবাই যাইতেই চায়, যারা সৌদি আরব আছে তারা অবশ্যই যায়। তো এই যারা জিয়ারত করবেন তারা আলাদা গাড়ি ঠিক করে জিয়ারত করতে পারে। আর রিয়াদ থেকে মক্কা মদিনা প্রায় অনেক দূর, 14 ঘন্টা জার্নি, তাই নিজের গাড়ি বা অন্য কিছু দিয়ে গেলে হয়তো একটু কষ্ট হয়। তো বাসে আমি মনে করি সুবিধা, 10-12 জন একসাথে যাওয়া যায়। তো সবাই মিলে গেলাম, খাওয়া দাওয়া করলাম। আর খাওয়া দাওয়া হয়েছে যেহেতু নিজের কাছে, আপনি বাসে যে কোনো খাবার নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এটা যার যার নিজের কাছে খরচ, যে যতটুকু খরচ করতে পারে, এটা নির্ধারিত কোনো খরচ নাই। আর টিকিটটা হয়েছে, টিকিট আর হোটেল হয়েছে নির্ধারিত।
তো চলে আসলাম বাসায়। যেখানেই যাই নিজের বাসায় আসাটা অনেক শান্তি। তো আজকে এখন যেতে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন।